আমার বয়সে পোলাপান দু পাঁচটা প্রেম করে, আর আমি কিনা একটু বাইক চালাচ্ছি। স্যার, এবারের মতো কি স্যাক্রিফাইস করা যায় না?
কৃমিতে পেটের ভিতর কামড়াচ্ছে, তাই পেট ব্যথা করছে। সমস্যা নাই, ওষুধ লিখে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
লাগবে না তোমার ভুল ওষুধ। কমলা তিন দিন আমার সাথে দেখা করে না, তাই আমার পেটে ব্যথা। গোলামের পুতের অহন ফুচকা খাইতে মন চাইছে। আমি কি দাসী বান্দি? সারাক্ষণ শুধু অর্ডার আর অর্ডার। কই তরি, তুই মুখে পটপট করলেও মানুষটা বড় ভালা, যখন যা চাই বানিয়ে দিস। ফুচকার সাথে একটু চটপটি হইলে ভালো জমতো। ঘোড়ার গোশতের যে স্বাদ রে মুটকি, বড় একটা ঘোড়া আনছি, রান্না কইরা দে, মজা কইরা খামু। কি, ঘোড়ার গোশত খাইবি? তাও আবার আস্ত? তুই আর তোর ঘোড়া এক্ষুনি বের হইবি হারামজাদা। হায় হায় হায়, ওই জরিনা, তুই করছিস দেখি? তুই এত তেলে মাছ ভাজতাছিস, এই তেল দিয়ে তো পুরো গ্রামের মানুষের জন্য রান্না করা যাবে। তুই তো আমার পথে বসায় ছাড়বি রে ভুটকি। ওই কঞ্জুসের বাচ্চা, কথা কমাইয়া ক। আমগো বাড়ি চারটে হাতি রান্নার তেলে মাছ ভাজতাম, আর তুই এইটুক তেলে কটকটাচ্ছিস হারকি পটা। ও মোর কপাল, এতদিন ভাবছি ফ্যাশন করে মাথায় টুপি পিন্দে রাখছে, এখন দেখি গোলামের পুটটাক ঢেকে রাখছে। কত বড় বাটপার! ওই ভেটকি, কথা কম কইরা ক। তোর ছুনু পাউডার কিনতে গিয়া আজ আমার এই অবস্থা। ওই ভেটকি, বাজারে সবচেয়ে বড় মুরগি আনছি, মুরগির পুংটিটা কিন্তু আমারে দিবি। ওই ভেটকি, মুরগির পুংটিটা তুই আজকেও খাইয়ে ফেলছিস। আমার পছন্দের পুংটিটা তুই প্রতিদিন খাইয়ে ফেলস। সকিনা, মনের মতো খাইতে থাক আর যা যা লাগে অর্ডার দে, আমি ওয়াশরুম থেকে ঘুরে আসি। ফাঁদে পড়ে গেছি রে। ভাবলাম পেট পুরে খায়া বিল না দিয়া ভাগমু, অহন দেখি ওয়াশরুমে যাবে কয়ে ওই বেগে গেছে, ধরা পড়ে এখন থালবাটি ধোয়া লাগছে, ভাল লাগে না।
এত বড় লাগেজ নিয়ে ছিটে বসবে কিভাবে? এটা কার্গো হোল্ডে রাখতে হবে।
ইয়ে মানে এটা এখানে রাখা দরকার।
কেন? ভেতরে কি আছে চেক করা হবে।
আরে, পাসপোর্ট ভিসা নেই, তাই এর ভিতর ঢুকেছি।
হাই হাই হাই, কি করেছিস? পুকুরের মাছ বিছানায় কেন? যা, পুকুরে রেখে আয়।
আরে দাদু, মাছগুলো পানিতে থেকে সর্দি লেগেছে। এই নানি, দাদা কোথায়? কিস্তি পরিশোধ করছেন না কে? তিন মাস ধরে আমাদের বাড়ি এসে শুধু অজুহাত দেন। আজ আপনাকে টাকা দিতেই হবে।
ম্যানেজার সাহেব, আপনার দাদা তো বাড়িত নাই, আর টাকা কড়িও নাই।
কি আছে তাইলে? তোমার যা আছে তাই দাও।
আমার ঘরে আমার শাশুড়ির হাতের একটা কাঁসার ঠিলে আছে।
আচ্ছা, তাহলে ওই ঠিলেটাই দাও, ঠিলে দিয়েই তোমার কিস্তি পরিশোধ হইব। এক বছর হইলো আর এই মেয়ে এখনো নাক ডাকায় ঘুমাচ্ছে। উঠো বলছি। এক বছর হইছে তো কি হইছে? আমারে কি শান্তিতে ঘুমাতেও দিবা না? গিফট কই আমার? গিফট তো আমি। আমার মতো হ্যান্ডসাম জামাই পাইছো, এইটাই তো বড় গিফট, আর কি লাগে? হ্যান্ডসাম।
হ্যাঁ, মেকআপ ছাড়া তোমার মুখ দেখলে তো ভূতেও ভয় পাবে। যাও গয়না নিয়ে আসো। গয়না কিনার টাকা কি গাছ থেকে পড়ে? জমানো সব টাকা তো কালকে তোমার বিরিয়ানি খাওয়াইতে শেষ করছিস দানা দ্বীপের স্বামী। ওরে আল্লাহ, আমি কি কিপটা জামাইয়ের পাল্লায় পড়লাম, বিয়ার এক বছরে একটা আংটিও দিল না। কান্না থামাও, চলো এখনই বসুন্ধরা সিটি যামু, যেটা হাত দিবা ওইটাই কিনে দিমু, শান্ত হও। এই তো লাইনে আসছো, চলো এখনই বেরোই। আমি পাঁচটা ড্রেস কিনবো। পাঁচটা না, একটা কিনবা, আর তাড়াতাড়ি করো, জ্যাম বাড়ার আগে বের হইতে হবে। টা সাজতে তো হবেই, তোমার মতো তো আর খালি গায়ে মার্কেটে যাবো না, ওয়েট করো।
সারাদিন কাম কইরা দুই টাকা কামাইতে পারি না, আর তোর নানির চাহিদা দুই কোটি টাকার। ওরে কি করবো রে, অশান্তি আর ভালো লাগে না।
ওই কঞ্জুস বুইড়া, হীরার দাম কমছে সে খেয়াল আছে? পাশের বাড়ির ভাবি হীরার আংটি কিনছে, আমারও লাগবো। আজকেই হীরার নেকলেস আনবি, নইলে ঘরে ঢুকবার পারতি না।
এক্সকিউজ মি, বাইকের কাগজ দেখান।
এদেরকে আমি চিনি না স্যার, এদের ধরুন।
কি? এই বাইক সাইড করুন। ছি বাবু, এসব বলে না স্যার, আমি ওর বাবা।
আরে বলো, আমাকে এখন পিৎজা খেতে নিয়ে যাবে।
সারা রাস্তা জ্যাম, আর এখানে বসে মেকআপ করছে। তুই না একটা পুরুষ, কিছু বলতে পারিস না? ও দ্রুত এখান থেকে সাইড হ।
ছি ছি, তোর জন্য আমাকে পুলিশ অপমান করে গেল, লজ্জা লজ্জা, এই মুখ কিভাবে দেখাবো?
এই ছেমরি, এখানে দাঁড়া, এত মেকআপ করে রাস্তায় বাইর হইছস কেন? তোরে দেখে মানুষের মাথা আউলাই যাইতাছে, তোর নামে মামলা হবে।
কি করলি মামলা হবে? মানে আমার বাপের টাকায় কেনা মেকআপ করছিস, ধান্দাবাজি বাদ দিয়ে রাস্তা ক্লিয়ার কর।
চাচা কই যাচ্ছেন? আর সাথে ওইটা কেডা?
তোমার চাচি রে বাবা, তোমার চাচিরে লই ডাক্তার বাড়ি যাইতাম।
চাচিরে লই ডাক্তার বাড়ি যাচ্ছেন, তা চাচির কি হইছে?
কাল থেকে তোমার চাচির বমি হইতাছে রে বাবা।
স্যার, শুনলাম আপনি নাকি টেবিলের নিচ দিয়ে চাকরি পাইছেন, কথা কি সত্যি?
এই কথা লিক করলো কেডারে? সাংবাদিক চাইপা যাও, নইলে ব্যাংক চুরির মামলা দিয়ে ফাঁসাই দিব।
সর্বনাশ, এত কবুতর নিয়ে ইন্স্যুরেন্স অফিসে কেন?
কিছুদিন পর পর আমার কবুতর হারিয়ে যায়, কিন্তু আমি একটাও বিক্রি করি না, ওদের ইন্স্যুরেন্স করাই দেন। পিছনের ওই হলুদ পদার্থটা আমার ফুবু, যে আমাগো বাড়িতে আইয়া ফুবুগো গ্রামের সকল বাড়ির মানুষেরে পাই টু পাই চিনাই দিছে।
হ্যাঁ।
মুই এইবার বুঝ।